যারা প্রতিটা দিন অনলাইনে মক টেস্ট দিতে চান, তারা সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিটা দিন শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোন মুঘল সম্রাট তামাক ব্যবহারে নিষিদ্ধ করেছিলেন? উত্তরটি হলো সম্রাট জাহাঙ্গীর তামাক ব্যবহারে নিষিদ্ধ করেছিলেন। নেক্সট প্রশ্ন, কাঁচ কী ধরনের কঠিন পদার্থ বলা হয়? উত্তরটি হলো আকারবিহীন কঠিন পদার্থ কাঁচকে বলা হয়। উত্তরটি হলো আকারবিহীন। নেক্সট প্রশ্ন, কোনটি নেটওয়ার্ক প্রোটোকল নয়? উত্তরটি হলো HTML, এটি কোনো নেটওয়ার্ক প্রোটোকল নয়। উত্তরটি হলো HTML, এটি কোনো নেটওয়ার্ক প্রোটোকল নয়। নেক্সট প্রশ্ন, লুসং উৎসবটি কোথায় জনপ্রিয় হয়েছে? উত্তরটি হলো সিকিমে লুসং উৎসবটি জনপ্রিয় হয়েছে। নেক্সট প্রশ্ন, আপেক্ষিক রোধের এসআই একককে কি বলা হয়? উত্তরটি হলো ওহম মিটার বলা হয় আপেক্ষিক রোধের এসআই একককে। উত্তরটি হলো ওহম মিটার। নেক্সট প্রশ্ন, প্রথম 11টি প্রাকৃতিক সংখ্যার মধ্যক কত হবে? উত্তরটি হলো 6 হবে প্রথম 11টি প্রাকৃতিক সংখ্যার মধ্যক। উত্তরটি হলো 6 হবে। নেক্সট প্রশ্ন, মিল সন্ধান করুন। শকুন, চিল, বাদুড়। উত্তরটি হলো তারা সবাই উড়তে পারে। এটাই হলো শকুন, চিল আর বাদুড়ের মধ্যে মিল। নেক্সট প্রশ্ন, আলোকবর্ষ যা পরিমাপ করার জন্য ব্যবহার হয় তা কি? উত্তরটি হলো মহাজাগতিক দূরত্ব। নেক্সট প্রশ্ন, গ্রহের গতি সংক্রান্ত ধারণাকে কে দেন? উত্তরটি হলো কেপলার গ্রহের গতি সংক্রান্ত ধারণা দেন। উত্তরটি হলো কেপলার গ্রহের গতি সংক্রান্ত ধারণা দেন। নেক্সট প্রশ্ন, শব্দের বেগ কিসের ওপর নির্ভর করে না? উত্তরটি হলো চাপের ওপর শব্দের বেগ নির্ভর করে না। উত্তরটি হলো চাপের ওপর। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।